আজকের ভিডিওতে আমরা জানব স্ট্রবেরি চাষের সঠিক পদ্ধতি, কোন জাতের বীজ নিলে ভালো ফলন হবে এবং কিভাবে ছোট জমি থেকে লাভজনক ফলন পাওয়া যায়। আপনি যদি বাড়িতে, টবে বা জমিতে স্ট্রবেরি চাষ করতে চান, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্ট্রবেরি চাষের গুরুত্ব। স্ট্রবেরি একটি উচ্চ মূল্যের ফল, বাজারে চাহিদা সারা বছর থাকে। সঠিক পদ্ধতিতে চাষ করলে অল্প খরচে ভালো লাভ পাওয়া যায়। কোন জাতের বীজ নেবেন? জমি ও মাটি প্রস্তুতি। স্ট্রবেরির জন্য দরকার উর্বর, দোআঁশ ও হালকা মাটির বেড। মাটি চাষ করে আগাছা পরিষ্কার করুন।